Tapati's Corner চ্যানেলে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজ আমি বানালাম ডিম আলু পরোটা। তো সাধারণত আলুর পরোটা বানাতে গেলে বেলার সময় ফেটে যায়। তো আমি এই ডিম আলু পরোটা যেভাবে বানিয়েছি একটুও ফাটবে না, আর বানানো খুব সহজ, খেতে তো অসাধারণ। তো দেখো আমার দুটো রেডি হয়ে গেছে ডিম আলু পরোটা, আর দেখতেও সুন্দর হয়েছে, খেতে তো খুব সুন্দর। তো আমি এটা কিভাবে বানালাম সেটাই তোমাদেরকে আজকে আমি দেখাবো। তো দেখো আমি একটা পাত্রের মধ্যে মেজারিং কাপে 2 কাপ ময়দা নিলাম আর হাফ কাপ আটা নিলাম। এবার খানিকটা চিনি নেব, আর তোমরা যে যেমন চিনি খেতে পছন্দ করো সেই রকমই দেবে। এবার স্বাদ মতো নুন দেব। এবার দিয়ে দেব টেবিল চামচের 2 চামচ সানফ্লাওয়ার অয়েল। তোমরা এখানে ঘিও দিতে পারো বা যে কোনো সাদা তেলও দিতে পারো। এইবার এটাকে আমি শুকনো অবস্থায় ভালো করে মেখে নেব। যত এটা ভালোভাবে মাখা হবে তত সুন্দর কিন্তু খেতে হবে। তো দেখো আমার মাখা শেষ হয়ে গেছে। এবার আমি অল্প অল্প জল দেব। অল্প অল্প জল দিয়ে এটাকে ভালো করে মেখে একটা ডো তৈরি করব। তো দেখো আমি অল্প অল্প জল দিচ্ছি আর এটাকে চেপে চেপে মাখছি। তো দেখো আমার ডো তৈরি হয়ে গেছে। এবারে আমি আরেকটু মেখে নিয়ে তারপরে এটাকে আমি 15 মিনিটের জন্য ঢেকে রেখে দেব। দেখো আমি সুন্দর মাখা হয়েছে, তাও আরেকটু মেখে নিচ্ছি। দেখো আমার ডোটা তৈরি হয়ে গেছে। এইবারে আমি এটাকে 15 মিনিটের জন্য ঢেকে রেখে দিলাম। এইবারে আমি আগে থেকেই একটা ডিম আর আলু সেদ্ধ করে রেখে দিয়েছিলাম। এটাকে সুন্দরভাবে হাত দিয়ে আমি মেখে নিলাম। দেখতে হবে আলুর মধ্যে যেন গোটা ভাব একটুও না থাকে, সুন্দরভাবে যেন লেই হয়ে এটা মেখে যায়। তো আমি সুন্দর করে এটাকে মেখে নিলাম। দেখো মাখাটা একদম সুন্দর হয়ে গেছে, একটুও গোটা ভাব নেই। তো এটাকে এবারে আমি প্রসেস করার জন্য পেঁয়াজ কুচিয়ে রেখেছি, ধনেপাতা, কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছি। এবার চুলায় একটা কড়া বসিয়ে কড়াটাকে গরম হতে দিলাম। কড়া গরম হওয়ার পর আমি দিয়ে দিলাম খানিকটা তেল। তোমরা এখানে সাদা তেলও দিতে পারো আর ঘিও দিতে পারো, আবার সর্ষের তেলও দিতে পারো। আমি এখানে সাদা তেলেই ব্যবহার করেছি। তো তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। দিয়ে দিলাম। তেল গরম হতে কয়েক টুকরো রসুনকে ছোট ছোট কুচি করে রেখেছিলাম। তো রসুন কুচো আর পেঁয়াজ কুচো তেলের মধ্যে দিয়ে দিলাম। আমি এই রসুন কুচো আর পেঁয়াজ কুচো না সুন্দরভাবে নেড়ে নেড়ে এটাকে সোনালি করে ভেজে নেব। দেখো আমার পেঁয়াজ আর রসুন ভাজা হচ্ছে। এবারে এর মধ্যে দিয়ে দিলাম কিছু লঙ্কা কুচো।
তো লঙ্কা কুচো, পেঁয়াজ, রসুন সমস্ত ভাজা ভাজা হচ্ছে। এদিকে দিয়ে দিলাম হাফ চামচ আদা বাটা। লঙ্কা কুচো, পেঁয়াজ, রসুন কুচো, আদা বাটা দিয়ে একসঙ্গে সুন্দরভাবে কষছি। এবার দিয়ে দিলাম স্বাদ মতো নুন। এই নুনটা দেওয়ার পরে পেঁয়াজটা বেশ নরম হয়ে যাবে, তাতে ভাজাটাও সুন্দর হবে। এবার দিয়ে দিলাম 1 চামচ চিলি ফ্লেক্স। এবার দিলাম কিছুটা ধনে পাতা। সমস্ত একত্রে নিয়ে এটাকে সুন্দরভাবে ভেজে নিলাম। তো দেখো আমার এগুলো প্রায় ভাজা হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি সেই মেখে রাখা ডিম সেদ্ধ, আলু সেদ্ধ যেটা মেখে রেখেছিলাম সেটাকে আমি কড়াইতে দিয়ে একসাথে নাড়তে থাকবো। একসাথে নাড়তে নাড়তে একদম সব মিশে যাবে। তো আমার দেখো উল্টে পাল্টে একদম এটাকে নেড়ে চলেছি যাতে পুরো আলুর মধ্যে পেঁয়াজ, রসুন এগুলো সব মিশে যায়। তো আমার এখন ভাজা ওটা হয়ে গেছে। এবারে আমি ওই ডোটাকে আরেকটু মেখে নিয়ে ছোট ছোট বলের মতো করে কেটে নিলাম। নিয়ে হাত দিয়ে ভালো করে গোল করলাম। গোল করার পরে একটু চেপে এটাকে চ্যাপটা করে নিলাম। তো দেখো এইভাবে এগুলোকে গোল করে নিয়ে তারপরে একটু চ্যাপটা করে রাখতে হবে। তো তোমাদের যেরকম লাগবে, আমি একটু বেশি করেই ময়দা আটা মেখেছি, তো তোমাদের যেমন মাপ লাগবে সেই রকমই তোমরা নেবে। এবারে আমি একটা চাকির মধ্যে কিছুটা গুঁড়ো ময়দা দিয়ে আমি একটা ডো নিয়ে বেলতে শুরু করলাম। বেলাটা কিন্তু যত পাতলা হবে তত খেতে ভালো হবে। তো দেখো আমি অনেকক্ষণ ধরে বেলে বেলে এটাকে গোল করে বেলছি এবং অনেকটা বড় হয়ে যাচ্ছে, প্রায় একদম চাকির সমান হয়ে যাচ্ছে। তো দেখো একদম পাতলা করে বড় করে আমি বেলে নিলাম এটাকে। এবারে এটাকে মাঝখান থেকে একটা দাগ ফেলে নিলাম। একদম মাঝখানে দাগ ফেলা থেকে একটা সাইডে বেশ অনেকটা আলু মাখা নিয়ে, যেটা আমি কড়াইতে নেড়ে রেখেছিলাম, পুরো একটা সাইডে পুরো লাগিয়ে নিলাম এবং ধারটা একটু ফাঁকা রাখলাম। এইবারে হাতে একটু জল নিয়ে এটাকে জল ব্রাশ করে নিলাম। তো এই জলটা দিচ্ছি তার কারণ এটা সুন্দরভাবে লেগে যাবে আর আলুটা বেরিয়ে যাবে না। তো এবার যে সাইডে আলু দিইনি সেটাকে তুলে এবার দুটো মুখ সুন্দরভাবে জুড়ে দেব। দেখো আমি চেপে চেপে কিভাবে এটাকে জুড়ে দিলাম। উল্টে নিয়ে দুটো সাইড সুন্দরভাবে চেপে চেপে জুড়ে দিলাম। এইভাবে আমি সমস্তগুলো করে নিয়েছি। আমি আপাতত দুটো করে তোমাদের দেখাচ্ছি। তো আমি চুলায় আবার কড়াই বসালাম, আরও খানিকটা সানফ্লাওয়ার অয়েল দিলাম।
সানফ্লাওয়ার অয়েলটা কড়াইয়ের মধ্যে চারিদিকে ছড়িয়ে দিলাম। কড়াইটা গরম হওয়ার পরে পরোটা যেটা বেলে রেখেছিলাম সেটা আমি কড়াইতে দিয়ে দিলাম। তো দেখো এটা তেলটা ফুটছে, আর তোমাদের লক্ষ্য রাখতে হবে এটা যেন পুড়ে না যায়, এটা খুব পাতলা করে বেলা তো। এবারে আমার একটা সাইড লালচে হয়ে গেছে, আমি উল্টে আর একটা সাইড দিলাম। এইভাবে একটু ঘুরিয়ে ফিরিয়ে চারিদিকে, আমার কড়াইটা খুব ছোট তাই একটু ভাজতে অসুবিধা হচ্ছে, তোমরা একটু বড় কড়াই বা ফ্রাই প্যানে ভাজলে তোমাদের সুবিধা হবে। তো দেখো আমি উল্টে পাল্টে সুন্দরভাবে এটাকে লালচে করে ভেজে নিলাম। এই ডিম আলু পরোটা এটা শুধুই খাওয়া হয়ে যায়, কিন্তু আমি এর সাথে ছোলার ডাল বানিয়েছি, কিন্তু ছোলার ডালও লাগে না, এটা খেতে এতই ভালো শুধুই খাওয়া হয়ে যায়। তো আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ, নমস্কার, সঙ্গে থেকো, পাশে থেকো।